আজকে আমাদের আরো একটা আনন্দের দিন। বাগদা কেন্দ্রে মোদিজির ভক্তদেরকে ভুল বুঝিয়ে বিজেপির পদ্মফুল, মোদি হাওয়া এবং তৃণমূল বিরোধী সবার ভোট নিয়ে একজন জিতেছিলেন, সেই লম্বা ছেলেটির নাম বিশ্বজিৎ দাস। বহু গুণে গুণান্বিত, গুণের আধার, তার গুণ বলে শেষ করা যাবে না। আজকে ওর জালও গেছে, গামছাও গেছে। কারণ এতদিন তিনি বিধানসভার ভিতরে বলতেন আমি তো বিজেপি, আর বিধানসভার বাইরে বনগাঁ সাংগঠনিক জেলা চোরেদের পার্টি তৃণমূলের সভাপতি। একই অঙ্গে বহুরূপ, যাকে আমরা বলি না কাকতাড়ুয়া, বহুরূপী। এগুলো আমরা যাত্রা নাটক সিনেমাতে দেখতাম। কি সুন্দর বিধানসভায় আমার পাশে বসে আছে। আপনি কোন দলে? না আমি বিজেপি। আর বনগাঁয় বক্তৃতা, মোদি হটাও, বিজেপি হটাও। এখন কি হবে বিশ্বজিৎ ভায়া? পদত্যাগ করতে হবে তো প্রথমে এমএলএ থেকে, তারপরে তো নমিনেশন ফিল আপ। এমএলএ সিটটা গেল তো, আমও গেল ছালাও গেল, আমও গেল ছালাও গেল। এমএলএ থেকে পদত্যাগ, তারপরে এমপিতে দাঁড়ানো, তারপরে গোহারান হারা, তারপরে প্রাক্তন এমএলএ বিশ্বজিৎ দাস। শঙ্করাঢ্য যেখানে আপনিও যাবেন সেখানে। অপেক্ষা করে থাকুন, অপেক্ষা করে থাকুন। সবাই প্রস্তুত তো? সব বুথে লড়াই হবে। 990 বিশ্বজিতের জামানত জব্দ করতে হবে, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে, 400 সিট দিতে হবে। শুধু বনগাঁ দিলে হবে না, পাশে বারাসাত, বসিরহাট, ওদিকে রানাঘাট, যে যেখানে যার আত্মীয় আছে সবকে ফোন, দরকার হলে সময় আছে বাড়িতে যাবেন আত্মীয়দের। সমস্ত ভোট পদ্ম ফুলে ফেলতে হবে। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়। মোদিজিকে 400 ফের করতে হবে। আর 2,22,000-এর বেশি ভোটে শান্তনু ঠাকুরকে 22,000-এর বেশি, আনলিমিটেড। 3 করবেন কি 4 করবেন আমি জানি না, সেটা আপনারা করবেন। তা আমার চাই 2,22,000 মার্জিন। কথা দিচ্ছেন তো বিরোধী দলনেতাকে? নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি, কথা দিচ্ছেন তো?
মোদিজির গ্যারান্টি তো, এই গ্যারান্টিতে আপনাদের কাজ করতে হবে। আমি 7টা বিধানসভায়, অন্তত 4টে বিধানসভায় ভাই শান্তনুর জন্য আসবো। আমার সঙ্গে আত্মিক সম্পর্ক, সিমেন্টিক রিলেশন, বড় নেতারাও আসবে দিল্লি থেকে। 75 বছরের লড়াই, 75 বছরের লড়াই শেষ হয়ে 19 সালে আইন পাশ হয়ে গেছে লোকসভা রাজ্যসভা। আমরা অত্যন্ত আশাবাদী যে ভোট দিতে যাওয়ার আগে আরেকবার ডঙ্কা বাজিয়ে অভিনন্দন যাত্রা আমরা করার সুযোগ পাবো। মোদিজিকে আর অমিত শাহজিকে আমরা ধন্যবাদ জানাবো কয়েকদিনের মধ্যেই শোভাযাত্রা করে ডঙ্কা বাজিয়ে আর জয় হরি বলে বলে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।